৫৭ প্রবাহ ইস্পাত লৌহ মক্কায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। গগন ও ভুবনে যাহা আছে আল্লাহর কারণ, আর তিনি সম্মানিত বিচারক বিচক্ষণ। আকাশ ও ভুবনের রাজত্ব তাহার কারণ, তিনি করেন জীবিত আর মৃত করেন প্রাণ, আর তিনি সকল কিছুর উপর শক্তিমান। তিনি প্রথম এবং শেষ, প্রকাশ্য ও গুপ্ত, আর সকল কিছুতে তিনি জ্ঞাত। তিনি গগন ও ভুবন ছয় মহাকালে করেন সৃজন, তারপর কেন্দ্রের উপর সমান আকর্ষণ করেন স্থাপন। তিনি জানেন ভুবনে যাহা হয় প্রবেশিত, আর ইহা থেকে যাহা হয় নির্গত, আর ইহা থেকে যাহা হয় নির্গত, আর গগন থেকে যাহা হয় অবতরণ, আর ইহাতে যাহা করে আরোহণ। আর তোমরা যেথায় হও তিনি তোমাদের সাথে হন, আর তোমরা যে কর্ম কর আল্লাহ তাহায় রাখেন নয়ন। আকাশ ও ভূমির রাজ্য তাহার কারণ, আর আল্লাহর প্রতি কর্মের প্রত্যাবর্তন। রাত্রিকে দিনে করেন পরিণত, আর দিনকে করেন রাত্রে পরিণত, আর তিনি সকল জাতের হৃদয় অবগত। আল্লাহ ও তাহার প্রেরিত দূতকে কর প্রত্যয়ন, আর যাহাতে তোমাদের করা হয় সত্যবান, তাহা থেকে কর খরচ বিতরণ। অতঃপর তোমাদের মধ্যে যাহারা করে প্রত্যয়ন আর করে খরচ বিতরণ, পুরস্কার আছে তাহাদের কারণ। আর কি যে তোমাদের অঘটন, তোমরা আল্লাহে কেন করোনা বিশ্বাস স্থাপন? আর তোমাদের প্রেরিত করিতে প্রত্যয়ন, প্রেরিত দূত তোমাদের করে আহ্বান। আর পূর্বে তোমাদের তিনি প্রতিজ্ঞা করেন ধারণ, যদি তোমরা হও সত্যবাদীগণ। নিশ্চয় তিনি যিনি পরিষ্কার বর্ণিত নিদর্শন তাহার দাসের উপর করেন অবতরণ, তোমাদের অন্ধকার থেকে আলোকে করিতে বহিষ্করণ। আর নিশ্চয় তোমাদের স্বজন আল্লাহ কৃপায় বন্ধু স্বজন। আর তিনি আর কি হইল তোমাদের কারণ, তোমরা আল্লাহ রাস্তায় কেন যে করো না খরচ দান? আর কি হইল তোমাদের কারণ, তোমরা আল্লাহর রাস্তায় কেন করো না খরচ দান? আর গগনের ভুবনের সত্ত্বাধিকার আল্লাহর কারণ, বিজয়ের পূর্বে তোমাদের মধ্যে যাহারা যেজন করেছে খরচ দান আর করেছে যুদ্ধরণ, পদমর্যাদায় উহারা তাহাদের থেকে বৃহত্তম। যাহারা পরে করেছে দান খরচ আর যুদ্ধরণ, তাহারা নয় উহাদের সমান। আর আল্লাহর প্রতিজ্ঞাপন সকলেই সুন্দর। আর তোমরা যে কর্ম করো আল্লাহ তাহা রাখেন খবর। রুকু বা বিরতি 2। আর কে আছে যাহারা যেজন আল্লাহ দেয় ঋণ সুদমুক্ত সুন্দর ঋণ। তবে আর কে আছে যাহারা যেজন আল্লাহ দেয় ঋণ সুদমুক্ত সুন্দর ঋণ, তবে তিনি ইহা তাহার কারণ বৃদ্ধি করেন দ্বিগুণ, আর সম্মানিত পুরস্কার আছে তাহার কারণ। সেই দিন তুমি করিবে অবলোকন বিশ্বস্ত পুরুষ ও বিশ্বস্ত নারীগণ, তাহাদের সম্মুখে তাদের জ্যোতি দ্রুত করে গমন, আর তাহাদের ডান দিকে রয়েছে সেই দিন তোমাদের সুসংবাদিত স্বর্গীয় উদ্যান, যাহার নিম্নে নদী প্রবাহমান, তাহারা তথায় থাকিবে সর্বক্ষণ, উহাই সেই বৃহৎ সম্মান। নাপাক পুরুষ ও নাপাক স্ত্রীগণ বলিবে সেই দিন যাহারা বিশ্বাসী তাহাদের কারণ, অপেক্ষা কর মোরা করিব ধারণ তোমাদের আলোর এক খাবল মোদের কারণ। বলা হবে তোমাদের পশ্চাৎ ফিরে করগমন, অতঃপর আলো কর অন্বেষণ, তবে তাহাদের মধ্যে ইহার কারণ সুরঙ্গের সহিত মারা হবে তোরণ, ইহার অন্দরে হইবে কৃপা বর্ষণ, আর ইহার পশ্চাতে সম্মুখে হয় নির্যাতন। তাহাদের ক্ষমা তাহাদের করা হবে আহ্বান, আমরা কি ছিলাম না তোমাদের সাথীগণ? তাহারা বলিবে হ্যাঁ, আর কিন্তু তোমরা জনগণ, তোমরা ষড়যন্ত্রে প্রথম তোমাদের আত্মা আপন, আর তোমরা ছিলে অপেক্ষমান, আর ছিলে সন্দেহভাজন, আর তোমাদের বৃথা আশা পোষণ, তোমাদের গলাইল বিগলন, যে পর্যন্ত করিল আগমন আল্লাহর নির্দেশন। আর আল্লাহর সহিত ধোকাবাজগণ তোমাদের ফোনকিবে করিল পতন, অতঃপর তোমাদের থেকে সেই দিন অথবা তাহাদের থেকে যাহারা না করে প্রত্যয়ন, কোন মূল্য না করা হবে গ্রহণ। অগ্নি তোমাদের বাসস্থান, ইহাই তোমাদের বন্ধু প্রভু মহান, আর ইহা বড় নিকৃষ্ট প্রত্যাবর্তন। বিশ্বাসীগণ যাহাদের কারণ তাহাদের হৃদয় মন আল্লাহর স্মরণে সন্ত্রাসন, আর তাহাতে যাহা সত্যি হয়েছে অবতরণ, নয় কি এখন আর তাহারা হয় নাই এমন। পূর্বে তাহাদের গ্রন্থ করা হয়েছে প্রদান, অতঃপর লম্বা সময়ক্ষণ তাহাদের উপর অতিবাহিত হওয়ার কারণ তাহাদের হৃদয় কঠিন হয়েছে যেমন, আর তাহাদের বহুজন পরনিন্দাকারী অপবিত্রগণ।
হও অবগত, এই যে ভুবন ইহার মৃত্যুর পর জীবিত করেন আল্লাহ মহান। বাস্তবিক আমরা বর্ণনা করি নিদর্শন তোমাদের কারণ, যেন তোমরা হও বুদ্ধিমান। নিশ্চয় সত্যবাদী বদান্যকারী পুরুষগণ আর সত্যবাদী বদান্যকারী নারীগণ আর আল্লাহের ঋণ প্রদানকারীগণ, সুদমুক্ত সুন্দর ঋণ দাতাগণ, দ্বিগুণ বৃদ্ধি করা হবে তাহাদের কারণ, আর আছে তাহাদের কারণ সম্মানিত উপঢৌকন। আর যাহারা যেজন আল্লাহ তাহার প্রেরিত দূতে করে প্রত্যয়ন, উহারাই যাহারা যেজন আল্লাহ ও তাহার প্রেরিত দূতে করে প্রত্যয়ন, উহারাই তাহারা সত্যবাদীগণ, তাহাদের প্রভুর নিকটে হইবে আসন। আর শহীদগণ তাহাদের পুরস্কার তাহাদের কারণ, আর আছে তাহাদের নূর আলোগণ। আর যাহারা বিদ্রোহীগণ করে বিরুদ্ধ আচরণ, আর আমাদের নিদর্শনকে মিথ্যা বলে অকারণ, উহারাই মহানরকের বন্ধুগণ। রুকু বা বিরতি 3। অবগত হও যে এই পার্থিব জীবন ক্রীড়া আর কৌতুক আর সাজ সরঞ্জাম আর তোমাদের মধ্যে গর্বকরণ আর বহু সম্পদে ও সন্তান যেমন আশ্চর্য করে বাড়ি বর্ষণ, বিদ্রোহীগণকে উহার উৎপাদন, তারপর দ্রুত হয় শুষ্ক শুকন, অতঃপর তুমি ইহাকে দেখো হরিত বরণ, তারপর ইহা হয় টুকরা খড়, আর পরকালের শাস্তি কঠিনতর। আর আল্লাহ থেকে ক্ষমা ও সন্তুষ্টি তৃপ্তকর। আর পার্থিব জীবন ব্যতীত নয় ধোকার উপকরণ। তোমাদের প্রভু থেকে ক্ষমার প্রতি হও অগ্রসর, আর স্বর্গীয় উদ্যান আয়তন যাহার গগন ভুবনের আয়তন তুলনার প্রস্তুত করা হয়েছে তাহাদের কারণ, যাহারা আল্লাহ করে প্রত্যয়ন। আর তাহার প্রেরিত দূতে করে বিশ্বাস স্থাপন, উহাই আল্লাহর অবদান, যাকে ইচ্ছা করা হয় প্রদান। আর আল্লাহ অবদানের সাহেব বৃহত্তম। পৃথিবীতে আর না তোমাদের আত্মার আপন, বিপদ থেকে কোনটা পৌঁছে না কখন, কিন্তু পূর্বেই আমরা ইহা জন্মায় রাখি গ্রন্থের ভিতর, নিশ্চয়ই উহা আল্লাহর তরে সহজতর। যাহা তোমাদের উপর হয় পতিত, তাহাতে তোমরা যেন না হও দুঃখিত, আর যাহা তোমাদের আগত, তাহাতে না হও যেন উল্লাসিত। আর আল্লাহ না ভালোবাসেন প্রত্যেক খল গর্বিত। যাহারা কৃপণ হয় আর মানুষকে কৃপণতার আদেশ দেয়, আর যে জন পিঠ ফিরে করে পলায়ন, অতঃপর আল্লাহ নিশ্চয় তিনি প্রশংসিত ধনবান। বাস্তবিক আমরা করেছি প্রেরণ আমাদের প্রেরিত দূতগণ, সাথে লয় পরিষ্কার বর্ণিত দলিল প্রমাণ, আর আমরা তাহাদের সহিত করেছি অবতরণ গ্রন্থ ও পাল্লা মানুষকে ন্যায্যে করিতে দণ্ডায়মান। আর আমরা লৌহ করেছি অবতরণ, ইহা আছে ভীষণতা কঠিন, আর আছে উপকার মানুষের কারণ। আর আল্লাহ যেন অবগত হন তাহাকে ও তাহার প্রেরিত জনে কে সাহায্য করে সুফি গোপনে। নিশ্চয় আল্লাহ শক্তিমান সম্মানিত বিজয়ী জন। রুকু বা বিরতি 4। আর মোরা বটে নূহ ও ইব্রাহিমকে করি প্রেরণ, আর আমরা পেয়েছি নবীন বিজ্ঞগণ। আর গ্রন্থ পয়গাম উভয়ের সন্তানের মাধ্যম, অতঃপর তাহাদের থেকে ছিল সৎপথ প্রাপ্তগণ, আর ছিল নাপাক পাপীগণ তাহাদের থেকে বহুজন। আমাদের প্রেরিত দূতগণকে তারপর আমরা করিলাম অনুসর তাহাদের পদচিহ্নের উপর। মরিয়মের পুত্র ঈসাকে আর আমরা করিলাম অনুসর, আর আমরা ইনজিল গ্রন্থ খান তাহাকে করিলাম আনয়ন। আর যাহারা তাহাকে করিত অনুসরণ তাহাদের হৃদয় করিলাম মোরা স্নেহ ও কৃপাবর্ষণ। আর ঋষি বৈষ্ণব সংসার বিরাগী বৈরাগ্য সাধকগণ তাহারাই করে ইহার প্রচলন। তাহাদের উপর আমরা ইহা না করি লিখন, ব্যতীত আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ। তবে ইহার সঠিক পালন তাহারা করে নাই পালন। অতঃপর তাহাদের যাহারা করে প্রত্যয়ন, আমরা তাহাদের প্রতিদান তাহাদের করে থাকি আনয়ন। আর তাহাদের ভোজন তাহারা পাপী অপবিত্রগণ। হে যাহারা কর বিশ্বাস প্রত্যয়, তোমরা আল্লাহ কর ভয়, আর তাহার প্রেরিত ভূতে কর প্রত্যয়। দ্বিগুণ দেওয়া হবে তোমাদের তাহার কৃপায়, দ্বিগুণ দেওয়া হবে তোমাদের তাহার কৃপায়। আর করা হবে আলো তোমাদের কারণ, তাহা দ্বারা তোমরা চালাইবে শরণ। আর ক্ষমা করা হবে তোমাদের কারণ, আর আল্লাহ ক্ষমা করেন কৃপা বর্ষণ। গ্রন্থধারীগণ যেন হয় অবগত, আল্লাহর অনুগ্রহ অবদান ব্যতীত কোনো কিছুর উপর তাহাদের নাই শক্তি সামর্থ্য। আর এই যে আল্লাহর হাতে সম্মান অবদান, তাহাকে দেওয়া হয় তাহাকে ইচ্ছা করেন পোষণ। আর আল্লাহ বৃহৎ সম্মানিত সাহেব মহান।